ডাক্তার যখন সবাইকে জানায় যে উর্মির রক্তের প্রয়োজন, তখনই দীপা বলে যে আমি আমার বোনকে রক্ত দেব। এই বলেই রক্ত দেওয়ার জন্য কেবিনের ভেতর প্রবেশ করে। উর্মিকে শুয়ে থাকতে দেখেই ছোটবেলার কথাগুলো মনে করতে থাকে আর বলে যে তুই কোনো চিন্তা করিস না, তোর দিদি তার দায়িত্ব ঠিক পালন করবে, তোকে এবার সুস্থ করেই তুলবে। অপরদিকে রুডি নিজের হার কোনোভাবেই মেনে নিতে পারে না। কুন্তলার সাথে বলে যে তুমি আমাকে কেন ওখান থেকে এভাবে নিয়ে চলে এলে, আমি ওই দীপা সেনগুপ্তকে আজকে শেষ করে দেবো। কুন্তলা তখন রুডিকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই রুডি শান্ত হতে চায় না। বলে যে যেভাবেই হোক ওই দীপা সেনগুপ্তকে আমি শেষ করে দেবো, তা না হলে আমি শান্তি পাচ্ছি না। এই বলেই কুন্তলাকে সেখানে রেখেই চলে যায়। ঠিক তখনই দেখা যায় হসপিটালের নার্স সেজে রুডি প্রবেশ করে আর ভাবতে থাকে ওই দীপা সেনগুপ্ত কোথায় আছে, যেখানেই থাকুক না কেন আমি ওই কাকির সাথে একবার দেখা করে আসি। কেবিনের ভিতর ঢুকেই উর্মির দিকে ঝুঁকেই বলে যে তোমাকে আর বাঁচিয়ে রাখা যাবে না, কারণ তুমি যদি জ্ঞান ফিরে সমস্ত সত্যিটা বলে দাও তখন আমাদের কি হবে। এই বলে যখন উর্মির অক্সিজেন মাস্ক খুলে ফেলবে ঠিক সেই মুহূর্তে দীপা তার হাতে একটা ধারালো অস্ত্র নিয়েই রুডির পায়ে গেঁথে দেয় এবং রুডি সেখানে চিৎকার করতে থাকে। নিজেকে বাঁচানোর জন্যই দীপাকে জ্ঞান হারিয়ে ফেলার স্প্রে করে দেয় এবং দীপা সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। অপরদিকে একটা স্ট্রেচারে করেই উর্মিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। হঠাৎ করেই লাবণ্য লক্ষ্য করে যে মেঝেতে রক্তের ছাপ আছে। সবাই তখন দেখে ছাপ অনুসরণ করে যখন কেবিনের ভেতর প্রবেশ করে তখনই সেখানে দীপাকে জ্ঞান হারিয়ে অবস্থায় খুঁজে পায়। দীপার জ্ঞান ফিরে আসতেই ডাক্তার সেখানে এসে বলে যে পেশেন্ট কোথায়। বাড়ির সবাই তখন বলে আপনার কাছেই তো আমি জানতে চাইছি, আমরা তো ওকে কোথাও দেখিনি। ঠিক সেই মুহূর্তেই দীপার কাছে ফোন করে রুডি আর বলে যে আমি যেখানে বলবো সেখানে আপনাকে একাই আসতে হবে, তা না হলে আপনার বোনকে আমি টুকরো টুকরো করে ভাসিয়ে দেবো। দীপা তখন বলে আমার বোনের তুই কোনো ক্ষতি করবি না, আমি ঠিক আসবো, আমার বোনকে আমি ঠিক বাঁচিয়ে নেব। অপরদিকে সেখানেই কুন্তলা এসে হাজির হয় আর বলে যে তুমি ওকে কেন বেঁধে রাখোনি, ওর এখন জোর নেই, কিন্তু যখন জোর হবে তখন কিন্তু কাউকে ছাড়বে না। এরপর দড়ি নিয়ে উর্মিকে বেঁধে ফেলে। কুন্তলা তখন উর্মিকে ডাকতে থাকে আর বলে যে এভাবে নাটক করে কোনো লাভ হবে না, আমি জানি তুমি সত্যিই জেগে আছো, তোমার জ্ঞান আছে। তখনই উর্মি হাসতে থাকে, আবার হঠাৎ করে কান্না করতে থাকে আর বলে যে এটা তো আমার সাথে হওয়ারই ছিল। আর হঠাৎ করেই বলে আমি তো এটাই চেয়েছিলাম দিদিকে শেষ করে দিতে, আমি তো আপনার সাথে মিলে কাজ করতে চাই। আপনাদের কি মনে হয় আপনারা আমাকে জোর করে এখানে তুলে এনেছেন? কিন্তু সেটা নয়, আমি নিজের ইচ্ছাতেই রুডির সাথে এখানে এসেছি। আমিও চাই দিদি এখানে আসুক আর এখানেই দিদির শেষ হয়ে যাক। আমি আপনাদের পালানোর জন্য ওই মিথ্যা নাটকটা করেছিলাম, নিজের জীবনের ঝুঁকি নিয়েছি। অপরদিকে দীপা ছুটে আসে উর্মিকে বাঁচানোর জন্য। রুডি যেই লোকেশন পাঠিয়েছিল সেখানেই আড়াল থেকেই শুনতে পায় যে উর্মি ও কুন্তলা রুডি একত্রে মিলেই দীপার বিরুদ্ধে চক্রান্ত করছে, দীপাকে মেরে ফেলার প্ল্যান করছে। তখনই কৌশলে পুলিশকে ডেকে আনে এবং চারদিকটা ঘেরাও করে ফেলে। দীপা তখন বুঝতে পারে যে উর্মি এখনও তাদের সাথে হাত মিলিয়ে কাজ করার চেষ্টা করছে। ঠিক তখনই সেখানে পুলিশ আসে। পুলিশকে দেখে উর্মি, কুন্তলা ও রুডি যখন পালাতে যাবে তখনই পুলিশ ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই আড়াল থেকেই যেন উর্মি, কুন্তলা ও রুডির চক্রান্ত জানতে পারে দীপা এবং ওদেরকে পুলিশের হাতে তুলে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।